খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রীতিমতো পড়াশোনা করে এসেছিল চোরের দল। সাধারণত সিসিটিভি নষ্ট করে ক্ষান্ত থাকে চোরেরা। তবে বৃহস্পতিবার রাতে Jalpaiguri তে পরপর দুটি দোকানে চুরির ঘটনায় চুরির সামগ্রীর সঙ্গে সিসিটিভি ক্যামেরার ডিজিটাল ভিডিও রেকর্ডার বা ভিসিআর পর্যন্ত নষ্ট করে দিয়েছে। স্থানীয় পলিটেকনিক কলেজ এলাকার গত কয়েকদিনে চুরির ঘটনা বেড়েছে বলে দাবি স্থানীয় দোকানীদের। প্রশাসনকে জানিয়েও কাজ হয় না বলে অভিযোগ তাদের। বৃহস্পতিবার ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ। বৃষ্টিতে জনজীবন বিপন্ন। এরই মধ্যে এলাকার লোকজনের অভিযোগ, প্রায়শই রাস্তায় আলো থাকে না, নেই কোনো নিরাপত্তা। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে পাশাপাশি দুই ভাইয়ের দোকানে টিনের শিট কেটে চোরেরা ঢোকে বলে অভিযোগ। দোকানের মালিক সুশীল ঠাকুর বলেন, ক্যামেরার কানেকশন কেটে দিয়েছিল, যা সব ছিল নিয়ে চলে গেছে। 20-30 হাজার টাকা নগদ, দুটো ল্যাপটপ, ক্যামেরা সব নিয়ে গেছে। ভিসিআর সমেত সিসিটিভি ক্যামেরা তুলে নিয়ে চলে গিয়েছে, কিছু উদ্ধার করাও সম্ভব নয়। প্রশাসনই এখন ভরসা। আমার দাদার মোবাইলের দোকান, সেখানেও একইভাবে চুরি হয়েছে। সুশীলের অভিযোগ, তাদের এলাকায় অনেকদিনই ধরে এটা চলছে। তার আগেও প্রশাসনকে জানানো হয়েছিল, কিছুই করেননি কেউ। এবারে এত বড় ক্ষতি হয়ে গেল। দুদিন আগেই চুরি হয়েছে এলাকারই আরেক ব্যবসায়ী দিলীপ হালদারের দোকানে। দিলীপ হালদারেরও অভিযোগ, আমাদের এখানে পরপর চুরি হচ্ছে, রাস্তার লাইটগুলো পর্যন্ত ঠিক নেই, যতবার ঠিক করে নষ্ট করে দিয়ে চলে যায়। পঞ্চায়েত থেকে এগুলো দেখুক, না হলে এভাবে তো চলা পসিবল নয়। তাছাড়া তিনটে দোকানে চুরি হলো, আমাদের দোকানে প্রথম হয়েছিল, পরে আরো দুটো দোকানে চুরি হলো। Bureau report.